আমরা আজকে এই আইপ্যাডের ব্যাটারিটা চেঞ্জ করব। আর এই ব্যাটারিটা ফুলে নরম হয়ে গেছে। এখন আমরা নতুন ব্যাটারিটা লাগিয়ে চেক করব ঠিক আছে কিনা। আর আমরা যে ব্যাটারিগুলো দিব এই ব্যাটারিগুলো ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবো। আর এই ব্যাটারিগুলো মান অনেক ভালো। যদি আপনারা চেঞ্জ করতে চান তাহলে চলে আসতে হবে বসুন্ধরা সিটি বেসমেন্ট ওয়ান একশো নম্বর দোকান। আপনারা সকল প্রকারের আইফোনের কাজ যাবতীয় মালামাল অথেন্টিকটা পেয়ে যাবেন, ব্যাটারি কিংবা ডিসপ্লে, ক্যামেরা। আপনারা আমরা ডিসপ্লে চেঞ্জ করে দিই, ওই ডিসপ্লেতে কোনো মেসেজ শো করবে না যে ডিসপ্লে চেঞ্জ হয়েছে। আর ব্যাটারি চেঞ্জ করলেও মেসেজ শো করবো না, ক্যামেরা চেঞ্জ করলেও মেসেজ শো করবে না। আমরা অথেন্টিকভাবে এই কাজগুলো করে দেই। আপনারা চাইলে বসুন্ধরা সিটি চলে আসবেন। আমরা এখন এই ফোনটির এই ট্যাপটার ডিসপ্লেটা লাগাবো। লাগানোর পর আমরা চেক দিয়ে দেখবো যে আসলে ট্যাপটা রান হয়েছে কিনা। আইপ্যাডটা সমস্যা ছিল, শুধু রিস্টার্ট করতে অ্যাপেল লোগো আসতো আবার চলে যেত। ঠিক আছে, সম্পূর্ণভাবে ঠিক আছে।